জুনের ত্রিশ তারিখ লাস্ট ডেট। রেশন ডিলারের কাছে যান, না হলে পরের মাসে রেশন বন্ধ। জানুন বিস্তারিতভাবে। এই পুরো বিষয়টা ভালো করে জানার জন্য ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর তার সাথে সাথে লাইক শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন। এবার চলুন এই বিষয় সম্পর্কে জেনে নিই। বর্তমানে দৈনন্দিন জীবন যাপনের ক্ষেত্রে EKYC অর্থাৎ আধার সংযুক্তিকরণ বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব ক্ষেত্রেই আপনার কেওয়াইসি লাগবে, অর্থাৎ voter card, PAN card, passport এমনকি রেশন কার্ডের সঙ্গেও আপনার EKYC করা বাধ্যতামূলক হিসাবেই ধরা হয়। বর্তমানে সরকারের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনি যদি সরকারি দোকান থেকে রেশন সামগ্রী সংগ্রহ করেন তাহলে আপনাকে EKYC করাতেই হবে। আর এই EKYC করার শেষ তারিখ খুব নিকটেই এসে হাজির হয়েছে। খাদ্য সরবরাহ বিভাগ থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে যে আপনাকে রেশন দোকানে গিয়ে সেখানে EKYC করতে হবে। কিভাবে EKYC করবেন, কোথায় বা করবেন কেওয়াইসি? সরকারি রেশনের সুবিধা নেওয়ার জন্য আপনাকে রেশনের দোকানে যেতে হবে এবং সেখানে গিয়ে রেশন ডিলারের সঙ্গে দেখা করে আপনাকে EKYC করতে হবে। রেশন ডিলার পিওএস মেশিনে আপনার আঙ্গুলের ছাপ চাইবে, সেটি আপনাকে দিতে হবে। এরপরেই আপনার EKYC সম্পন্ন হবে। মনে রাখবেন, দুই হাজার চব্বিশ সালের ত্রিশে জুন তারিখের মধ্যেই এই EKYC সম্পন্ন করতে হবে। আর যদি না করে থাকেন তাহলে পরের মাস থেকে আপনার Ration card অচল হয়ে যাবে এবং আপনি রেশন দোকান থেকে রেশন সামগ্রী সংগ্রহ করতে পারবেন না। এখন প্রশ্ন উঠছে এই যে, কেন এই EKYC করা বাধ্যতামূলক? আসলে অনেক ক্ষেত্রে এমনটা দেখা যায় যে কিছু মানুষ বিবাহিত বা কিছু মানুষ যাদের নাম রেশনে বাদ চলে গিয়েছে, অথচ তা সত্ত্বেও ওই সদস্যের নামে প্রতি মাসে রেশন বিতরণ করা হচ্ছে। এই সকল অসৎ উদ্দেশ্য ও অন্যায় কার্যকলাপ আটকে দেওয়ার জন্য ও Ration card থেকে ওই সদস্যের নাম বাদ দেওয়ার জন্য এবং মানুষ যাতে মৃত বা বহিরাগতের কার্ড ব্যবহার করতে না পারেন তার জন্য সরকার রেশন কার্ডধারীদের EKYC করা বাধ্যতামূলক করেছেন। এর ফলে বহিরাগত এবং অন্য জায়গায় যাওয়া বিবাহিতরা যেমন সেখান থেকে রেশন সংগ্রহ করতে পারবেন না, ঠিক তেমনই যোগ্য রেশন কার্ডধারীদের পক্ষে রেশন সামগ্রী সংগ্রহ করা সুবিধাজনক হবে। এখন EKYC করবার জন্য যদি আপনাকে কোন লিঙ্ক দেওয়া হয় বা কেউ যদি আপনাকে রেশন কার্ডের EKYC করতে বলে, তবে এই জাতীয় মেসেজে চট করে বিশ্বাস করবেন না, কারণ এই মেসেজগুলি প্রতারণার একটি ফাঁদ হতে পারে আপনার জন্য।
EKYC করবার জন্য শুধুমাত্র রেশন ডিলারের সাথে যোগাযোগ করলেই হবে। পূর্বেই বলা আছে ই কেওয়াইসির শেষ তারিখ হল ত্রিশে জুন, তাই সেই সময়ের মধ্যেই আপনার নিকটবর্তী রেশন ডিলারের সঙ্গে যোগাযোগ করুন। আজকের আলোচনা এখান পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আপনাকে।